দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর আর রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা এসে তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন।
দেখেন এই যে মনি, দেখেন এই যে মনি, এই যে মনি, এই যে কত দেখেন পার্সেন্ট দেখুন আপনি।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে কেনাকাটা করার জন্য যে আর কি কাজ করতেছি আর কি।
কিনা করা চলতেছে। আচ্ছা, কার জন্য কিনতেছেন?
এই যে এই ভাই, এই ভাই আরেকজন কই গেল? ও টয়লেটে গেছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন? আচ্ছা, কিভাবে পাইছেন তোতা ভাই সন্ধান কিভাবে পাইছেন?
নোয়াখালী চাটখিল।
তোতা ভাই সন্ধান পাইছি ফেসবুকের থেকে।
ফেসবুক থেকে। কেমন লোক, কেমন? কত কাজে মিল আছে? একশো একশো মিল আছে। আচ্ছা ঠিক আছে, কিনার শেষে আবারও দেখা হবে, কিনার শেষে দেখা হবে আবারও।
এই মনি ভাই,
তা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন তোতা ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এই দুধ খাই, একটু মিষ্টি আছে কিনা দেখ না, হাতে হাত দে, বাচ্চা সরে আবার কান দে, মুখ লাগা শালা, মুখ লাগা।
এখানে দুধ খাওয়া যাবে,
বাচ্চা বেটা বাচ্চা,
খাওয়া যাবে।
দুধটা মিষ্টি কিনা একটু মুখে দিলে দিবা।
মুখ লাগা, মুখ লাগা, মুখ লাগা, আমার ছেলে মতন মুখ লাগাতে।
এই যে
দেখছেন গরু কত বড় গরু,
সেই বাট, কতটুকু বসা হবে
এই জায়গাটা বসা হবে, দুধ বেশি, এই জায়গাটা বসা হবে, এরকম ভি হবে, এরকম ভি।
ভি।
এই এই রানটা। ও বড় ভাই,
এক ফোঁটা লাত্তি মেলে করতাম না এক টাকা।
এই দাঁতে কটা?
দাঁতে সাত দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, দুধ কতটুকু পাবে?
দুধ দুবারে আঠারোটা
দুইবারে আঠারো,
চ্যালেঞ্জ।
দুইবারে আঠারো লিটার পাবে। গাভী বাছুরটি দেখছেন। ও মা,
দিতি ভাই, দিতি ভাই, দিতি সস্তা দামে দিতি, পানির দামে দুধের দাম।
কি হয়ে গেল, হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেছে, পানির দামে দুধের দাম।
হওয়ার পথে
হওয়ার পথে। আচ্ছা, হওয়ার পথে।
গরুর গলা দেখেন, চিকন গলা।
চল্লিশ।
আমি কয় টাকা না দেখা দেন না, না হলেও না হবে।
গরুর দাম পৌঁছে গেছে।
যে হয়ে গেল।
আপনি আমার কিন্তু ব্যবসায় বড়, বয়সে বড়, ব্যবসায়িক হিসাবে বড়, বয়সে বড়। দশ হাজার দাম বলুক আর কত হলে আমি শুনবো না, পাঁচ হাজার ভাই হিসাবে বড় ভাই দোয়া করে না, দোয়া করে দোয়া করে চারি হাজার নিচে নিলে কথা
আর দেন মুন্ডা নরম করে খাবার দেন, দেন আর দেন খাবার দেন।
না।
পানির দামে গরু, পানির দামে গরু, গরু এখন পানির দামে,
আমি আপনার কিন্তু আজকে আজকে
আর বাবা থামো তো, দেন খাবার দেন।
পানির দামে,
কি মানটা জবানটা, হ্যাঁ এক হাজার টাকা থামেন, শালা গরু আমরা দাম করার পরে আমাদের দাম শুনে আরেকজনের গরু দিবে।
পানির দামে গরুর দাম, পানির দামে গরুর দাম, পানির দামে গরুর দাম।
জোড়া জোড়া এতক্ষণ এতক্ষণ নিতে পারেনি কেন? ওই আমার দাম শুনে তারপরে গরু নিবে।
আর কোনটা, আর কোনটা? এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল।
পানির দামে গরুর দাম।
আমরা দেখছিলাম
লেখা সাত হাজার,
কত কত কত? সাত, দুই লক্ষ সাত হয়ে গেল।
দুই লাখ সাত। এই বাচ্চাটা বাচ্চা জোড়া এখানে, এই বাচ্চাটা কাছে গরু দেখতে হবে, দেখতে হবে বাচ্চা এখানে বাচ্চা
গরুর দামে, পানির দামে
ভাই, এটাতে তো টাকা হবে আপনার, টাকা তো এটাতে হবে, টাকা এটাতে।
দুধ কতই খাবো?
এক হাজার টাকা আমি দিতে চাইছি, আমি দিব। জোড়া না না, বাচ্চা কোনটা এটা? কয় মাসের বাচ্চা এটা?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি ফুল।
দুধ কটা দুইবারে? কি এটা বেশি না, না জোড়াতে এটা বেশি না। এটা কত হলে দিবেন?
এ দুধ কয় কেজি হবে? দুধ কয় কেজি হবে?
ওরা কত বলে আঠাশ কেজি দুধ হবে, তাই কথা হচ্ছে।
সকালবেলা এক কেজি বিশ পা।
দুই টানে আঠাশ কেজি দুধ না হলে একশো টাকা গরুর দাম নেবো না, একশো টাকা না তোতা ভাই।
হ্যাঁ না না ভাই, বিশের না, বাচ্চা এসব মেরে ঠিক আছে, বাচ্চা বড় হয়ে গেছে তো,
আপনার কাছে আমরা গরুর টাকা চাই না, কিন্তু দশ দিন পরে দিলেও কিন্তু আমরা মানি
হুম,
বিশের নিচে থাকবে।
না। না না, না, এখন রানিং আঠাশ, আঠাশ লিটার রানিং আছে।
বাচ্চা তো বড় হয়েছে লোকটা,
আপনার তো টাকা চাই, আপনি আট দিন পরে টাকা দেন, নিয়ে যান। আপনি আট দিন পরে টাকা দেন,
গরু খাঁচা বড়, বডি বড়, সব ঠিক আছে।
আপনি আট দিন আট দিন পরে টাকা দেন, যান।
দাম কত কন? দাম কত?
দাম হচ্ছে দুইশো আশি, ষাট হাজার।
বেচা দুশো ষাট, দুশো দেবে আর পাঁচ হাজার দেবে।
না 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 না,
কত হলে দেবে? গরু বাচ্চা বড়, যদি জ্বালা বাচ্চা হলে, জ্বালা বাচ্চা হলে যে দাম চাইছে নিতাম।
দুইশো পঞ্চাশ। গরু গাভিন আছে না, আপনি ডাক্তার দিয়ে চেক করবেন, গাভ না থাকলে নেবেন না।
হ্যাঁ ও গাবো আছে, কয় মাসের গাব?
দুই মাস পনেরো দিন।
আজকে ঘরে বন্ধু তাহলে ওই টাকাই দেবো।
যদি গাব না থাকে আপনি টাকা দিবেন,
বাচ্চা কি বেটা?
চেক হলে নিব
বেটা বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছেন।
দুশো পনেরো দাম। কত হলে দেবেন একদম?
পঁচপান্ন দাম
হ্যাঁ, বিশ হাজার দাম একবারে, দুশো বিশ।
না হবে গাব আছে,
গাব চেক হলে নিব। বাচ্চা প্রেগনেন্ট আর দুধ আপনার
হ্যাঁ হ্যাঁ
এটা একটা বাচ্চা, এর ভিতরে একটা বাচ্চা, এ একটা তিনটা
হ্যাঁ।
না, ওটা চেক চেক করে পালে হলে নিবো, চেক করে পালে হলে নিবো।
গরু সেকে পালে নিবেন, সেকে পালে আপনি নিবেন, তাহলে নিবেন না।
বিশ দাম, দুশো বিশ দাম। না, দুশো বিশ দাম যদি হয় তো তাহলে আপনি কথা বলে দেখেন, আপনার গৃহস্থের সাথে কথা বলে দেখেন, দেখেন
দাম বলতেছে না, দাম আরো লোক বলতেছে না।
কত বলছেন? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
দুশো বিশ। উনি চাইছে হলো দুশো পঞ্চাশ।
আচ্ছা, দেখছিলাম এখানে।
গরু তো একটু সাইওয়াল আছে তো, এই জন্য একটু আর কি, গরুতে একটু সাইওয়াল আছে।
হ্যাঁ, আচ্ছা, শাহিওয়াল আছে।
বাচ্চা হয়ে গেছে তিন মাস পার।
হ্যাঁ, তিন মাস পার।
গাব যেটা বলতেছে ওটা শিওর না, না।
শিওর না? আচ্ছা, শিওর না।
ওই বেটাক দেবো, বেটার সাউর খাবি, পেটি খাবি, গরু তো কাছাকাছি লাগবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এ সাতশো গরু, সাতশো। আজকে গায়ের হাল করবো, গায়ের হাল।
গায়ের হাল, গায়ের হাল, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দামদার চলছে। কি জোড়ায় জোড়ায়? এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা যে এটা, আর ওইটার বাচ্চা হলে যেটা,
এটা বাচ্চা কি এটা বেটা না বেটি?
দুটাই ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা,
দুটাই ষাঁড় বাচ্চা। এইটার বাচ্চা হচ্ছে এইটার ভবিষ্যতে বলদ হাল।
এই বাচ্চা দুটা ভবিষ্যতে হাল হবে, হ্যাঁ বলদ হাল। আর এখন এই গাই গাভী দিয়ে আবার হাল বানানো যাবে। তো উনি বলতেছে পঞ্চাশ কেজি, আমি বললাম চল্লিশ কেজি হলে যথেষ্ট।
আচ্ছা, চল্লিশ কেজি হলে যথেষ্ট।
হ্যাঁ, আমার যে খরিদ্দার তাকে বলছি যে ছত্রিশ পাবো।
আচ্ছা,
এই দুটা গরু ছত্রিশ, এই দুটা গরু ছত্রিশ কোনো ভুল নাই, আঠারো দু হলো।
আঠারো দুখানে ছত্রিশ।
ওটা হলো, এটা হলো, এটা হলো ছয় দাঁত, আর এটা হলো চার দাঁত। দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
এটা হচ্ছে ছয়, এটা
এ সান্দুল ভাই কই?
চার।
সান্দুল ভাই, এ শোনো, গরুর দাম প্রায় এটা কাছাকাছি হয়ে হওয়ার মতো, যদি এখন হয়।
আচ্ছা, যদি এখন হয়।
এই লোকটা আসলে ফাজিল, আমার একটা লোক। তোমার কাম তুমি করবে, আসে তোমার কাম তুমি করবে। আসলে জানো
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর দামাদামি চলছে।
সকালকার কথা, এখনকার কথা বল। তুমিও বোঝো না, তুমিও খরিদ্দারটা যদি না পারে, না যদি ওঠে, আর যদি ক্যাশই কম হয় তাহলে কেমন করে হবে? তুমি এখন মনে করছো যে মনে হয় যে কি যে কি।
না ভাই না না, ওটা মনে করি না আমি, ওটা একবারে মনে করি না আমি।
দাও একবার উঠে আসো তুমি।
এটি হয় তাহলে সমস্যা নাই, তুমি নাও।
ও তোমার পার্টনার না?
তুমি কোন তুমি কোনটা কত দাম ফালাচ্ছ আমার সেরকম?
দুটাই জোড়া,
হ্যাঁ তুমি দামটাকে ফালাও আগে, কোনটা কত ফালাচ্ছ?
একবারে জোড়াটা হচ্ছে আমার, একবারে জোড়া।
হ্যাঁ আচ্ছা সেটা আমরা ভাই ভাই বুঝবো, সমস্যা নেই।
তুমি বুঝে কও, বুঝে কও,
ওটা পরে আমরা বুঝবো।
কও
কও তুমি কও একবার
নাও দাও। তুমি আমার কাছে আর চাইছো, আমি সিংবেল নিয়েছি
কেন সেটা আড়াই নিয়ে আর তা এলে শিখে এলে পনেরো হাজার কে পিস
বলো না, জোড়া করছে তো তাহলে গরুটার মাপ বুঝবা না তুমি, মাপের হিসাবে তো গরুর দাম নিবা না।
গরু হাতেও তো আসছে বড় হয়,
হাতি বড় হলেও লাখ টাকা, ছোট হলেও লাখ।
তাহলে বোঝো না।
তাহলে দেন ভাই, কও কত?
লাখ টাকা কিনতে যাই হোক, তুমি আমার একটা চা খাও, একটা পান খাও, হ্যাঁ খাওয়া দা তুমি
আমি তোমার খেলাম না, ভাত খেলাম না আমি। আর কও দেও, কও। হ্যাঁ না ভাই হিসাবে দাও, কিরম করে আর কথা দেওয়ার আছে ভাই, এটা এটা হলে লাগবে তোমার
ঝালিবান লিবেন উপরে।
কত বলছেন আপনি? কত?
চারশো তিরিশ জোড়া, মানে আমার কাছে পাঁচশো বিশ চাইছে।
চারশো তিরিশ। কত চাইছে উনি? পাঁচশো বিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এই পর্যন্ত দুটা হয়েছে।
আচ্ছা চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
খোলনা খোলনা, এটা খোল, এটা খোল, এটা খোল।
তাহলে কয়টা হলো তোতা ভাই টোটাল?
ছয়টা ভাই,
ছয়টা গাভী বাছুর।
গাড়ি বাচ্চা মিলে ছয়টা।
আচ্ছা, এই এটাতে কয় দাঁত? এটা
এটা হলো চার দাঁতে ছিল, ছয় দাঁত হচ্ছে একেবারে, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁতে ছিল, ছয় দাঁত হচ্ছে। দুধ কতটুকু?
দুধ এটা হলো ষোলো, পনেরো ষোলো আইডিয়া করে নিয়েছি।
পনেরো ষোলো আইডিয়া করে নিছেন।
হ্যাঁ পনেরো ষোলো, পনেরো পালে হয়ে যাবে।
আচ্ছা, বাচ্চা কি এটা?
বাচ্চা একবার হাই ভোল্টেজ ষাঁড়।
হাই ভোল্টেজ ষাঁড়। কত হয়েছে এটা? কত?
এটা হচ্ছে দুই লাখ ষাট।
দুই লাখ? দুই লাখ সাত হাজার। দুই লাখ সাত হাজার।
পাও তুলে আগে,
দুই লক্ষ সাত।
বারোটা আগে তোল।
বেশ সুন্দর আর গাভী বাছুর আমরা দেখছিলাম,
সন্ধ্যা উপরে দড়ি ধরেন দা, এ লোক এদিকে আসেন। আপনি কি ধরেন ওখানে? এখানে
দুই লক্ষ সাত।
আপনি ওই গরুটা আগে উপরে দড়ি ধরেন, আর দুই নিচে পাও তো লাগে।
আপনি দড়িটা উপরে ধরেন। আর তুই পা তোল, আকাশকে ডাক দিলি, আকাশকে
এই এটা এটা তো কয় দাঁত? এটা
চার দাঁত।
চার দাঁত।
এই যে দেখেন চার দাঁত, এই যে এই যে চার দাঁত, দেখছেন কত বড় গরু এটা।
চার দাঁত, চার দাঁত।
এটা তিনটা মিশ্রণ না, এটা
তিনটা।
এটাতে ফ্রিজিয়ান আছে, আবার আপনার হলো জার্সি, এটা কান ছোট জার্সি, এবং অস্ট্রেলিয়ানও আছে।
হ্যাঁ, আচ্ছা, অস্ট্রেলিয়ানও আছে।
মানে তিন ধাতুর গরু এটা,
তিন তিন জাতের।
তিন ধাতু।
আচ্ছা, দুধ কতটুকু হবে?
এটা দুধ আমরা ওই লোক বলছে চব্বিশ, আমরা আঠারো হিসাব করে নিছি।
হ্যাঁ, আঠারো হিসাব করে নিছেন। আচ্ছা, এটার বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যে ফ্ল্যাগ বাচ্চা,
লাগবি।
ওই যে এটার সামনে শুয়ে আছে ওই বাচ্চাটা।
বাচ্চাটা উঠান। এটা কত হয়েছে?
এটা দুই লক্ষ বারো ভাই।
দুই লক্ষ বারো। দুই লক্ষ,
গরুটা তো খালি গরুটার ওজন কত ভাই?
আচ্ছা, দুই লক্ষ বারো, দুই লক্ষ বারো হাজার। বেশ সুন্দর গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই। আর একটা কোথায়?
আর একটা ওই যে ভিতরে,
আছেন?
এই যে এটা
কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। দুধ কতটুকু হবে এটাতে?
গরু বড় ছোট না, গরু উঁচা আছে।
বাচ্চা কি?
বাচ্চা এটা বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা একশো সপ্তাশি ভাই।
একশো সপ্তাশি। একশো সপ্তাশি। তাহলে যাচ্ছে কোথায়?
নোয়াখালী চাটখিল।
নোয়াখালী চাটখিল।
জি
আচ্ছা, ভাইয়ের সাথে আমরা কথা বলছি, নোয়াখালী চাটখিল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
দিতে পারবো ইনশাল্লাহ, অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান eight one six seven two four five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। আর এই এই ধরনের গরু আপনারা যারা কালেকশন করবেন অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই আপনাদের বলে রাখি যে গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।